নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন হাতেই দেখতেই পাচ্ছেন ভাত আছে, ভাবছেন ভাত দিয়ে কি করব। আগের দিন বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে ভাত ভাজি করব। এই জন্য আগের দিন বেঁচে যাওয়া ভাত ছিল অনেকটা, আর বাড়িতে যেই চালের ভাত রান্না করেন সেই চাল দিয়ে কিন্তু ভাত ভাজিটা করা যাবে। এখানে আমি বাসমতি চাল রান্না করেছিলাম, এই জন্য বাসমতি চাল নিয়েছি। অনেকটা ভাত থেকে গেছে, ভাবছি সেগুলো কি ফেলে দেবো? ওই অনেকটাই ভাত ফেলে দেওয়া উচিত না, সেই জন্য ভাবলাম আজকে ভাত ভাজি করে ফেলবো। আর খেতেও অসাধারণ লাগে। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখাবো। ভাত তো আপনাদেরকে দেখালাম, অনেকটা ভাত থেকে গেছে। এরপর নিয়েছি এখানে টমেটো কুচি লাগবে, ক্যাপসিকাম, এখানে হলুদ ক্যাপসিকাম নিয়েছি, লাল ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, লাগছে কারি পাতা, এখানে লাগবে দুটো ডিম, লাগবে এলাচ, লাগবে চাট মশলা, লাগবে চিনি, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে লবণ, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, লাগবে ঘি, লাগবে তেল। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব, গাজর আর আলুটা আমি ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দেবো আমি তেল। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি গাজর আর আলুটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আলু কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দেব গাজর কুচি গুলো ভেজে নেব। এরপর আমি লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী। এরপর ভালো করে একটু ভেজে নেব। সমস্ত কিছু কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এরপর যে ভাতগুলো ছিল এই ভাতগুলো আমি দিয়ে দিলাম ওপরে। এরপর আমি নাড়তে থাকবো, ভাতগুলো মিশিয়ে নেব সমস্ত মশলার সঙ্গে। খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে।
দেখুন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ক্যাপসিকাম কুচিগুলো হলুদ রং লাল রঙের দারুণ লাগছে, সঙ্গে কাঁচা লঙ্কা, সবুজ সবুজ কারি পাতা, হেব্বি লাগছে দেখতে। এরপর আমি আলু আর গাজরটা যে ভেজে রেখেছি, আলু আর গাজরটা উপর থেকে দিয়ে দিলাম। আলু আর গাজরটা ভালো করে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেও যেরকম সুন্দর হয় আর খেতেও সেরকম সুন্দর হয়, আর এটা পুষ্টিকর একদম খাদ্য। অবশ্যই বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে একদম খাবে। দেখুন মিশিয়ে নিয়েছি আলু আর গাজরটা। এরপর ডিমগুলো যে ভুজিয়া করে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দেব, দিয়ে ডিমগুলোও ভালো করে মিশিয়ে নেব। দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি মাপ অনুযায়ী দিয়ে দেব চিনি। একটু চিনি দিলাম, চিনিটা দিলে একটু ব্যালেন্স হয় ভালো আর খেতে টেস্ট লাগে, এই জন্য চিনিটা দিলাম। এরপর দিয়ে দেব চাট মশলা। ওপর থেকে এক চামচ দেড় চামচ মতন চাট মশলা দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে চাট মশলাটা আমি মিশিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব লবণ। সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবারও একটু অল্প করে পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ। দিয়ে মিশিয়ে নেব ভালো করে। দেখুন একদম সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতেই পারছেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন ভাতগুলো কিন্তু একটাও কিন্তু ভেঙেও যায়নি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এগুলো তো নামিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো একটু আওয়াজটা একটু আসতে হবে, আপনারা মাফ করে দিবেন যদি কথাটা একটু আসতে হয়, শুনতে না পান। এরপর কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। এরপর আমি চারটে এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, এই এলাচগুলো আমি দিয়ে দিলাম ঘির মধ্যে। একটু ভালো করে আমি নাড়িয়ে নেব এলাচটা। এলাচটা আমি ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি ভাত ভাজিগুলো যে নামিয়ে রেখেছিলাম ও দিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
এরপর আমি ভালো করে নাড়িয়ে নেব। দেখুন একটা ভালো ফ্লেভার আছে ঘি দিয়ে, এরকম গরম মশলা গোটা এলাচ দিয়ে নাড়িয়ে নিলে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমাকে ভালো লাগে বলে আমি ঘিটা ব্যবহার করলাম। এরপর একদম রেডি হয়ে গেছে। দেখুন রেডি হয়ে গেছে একবারে। কতটা ঝরঝরে হয়েছে শুধু দেখুন, আর দেখতে কতটা কালারফুল হয়েছে, দারুণ হয়েছে। আজকে আর বৃষ্টি একদম থামছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো কথাটা আস্তে শোনা যাবে। আপনারা অবশ্যই আমাকে একটু মাফ করে দেবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। হয়ে একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা ছান্তা নিয়েছি, এটা সাহায্যে আমি তুলে নেব, দিলে অনেকটা করে তোলা যাবে। দেখুন দেখতে কতটা কালারফুল হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। দারুণ লাগছে কিন্তু দেখতে, অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণই হয়। আমি তুলে নিচ্ছি এইভাবে পুরোটা। আপনারা খেয়ে বলবেন কমেন্ট করে যে কেমন হয়েছে, আর আপনাদেরকেও খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন খেতে বসে পড়েছি নিয়ে, আর অসাধারণ লাগছে দেখতে। গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে, একদম গন্ধে মোয়া করছে একবারে।
এটা কি বানিয়েছো আজকে?
আজকে ভাত ভাজি বানিয়েছিলাম, কালকে রাত্রিবেলা যে ভাত বেশি হয়ে গেছিল সেই দিয়ে আজকে ভাত ভাজি করেছি।
হ্যাঁ,
দেখো খেয়ে দেখো।
ও, দারুণ লাগছে,
হুম,
অসাধারণ, খুব সুন্দর লাগছে। অবশ্যই ট্রাই করবে কিন্তু।
কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে, সব পরিমাপ একদম সঠিক হয়েছে আর খেতে কিন্তু দারুণই লাগছে। এই প্রসেসে আপনারা বানাবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।